My dear viewers, আসসালামু আলাইকুম। I hope everyone is healthy and well and welcome to another video. সরকারিভাবে চলমান নতুন ভূমি জরিপে অংশগ্রহণের আগে এবং অংশগ্রহণের পরে সকল ভূমি মালিকদের কি করণীয় ও বর্জনীয় রয়েছে এবং নতুন জরিপে নাম তুলতে যে সকল শর্ত মানতে হবে সেই সকল বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাই এই ভিডিও শেষে বিষয়টি একদম ক্লিয়ার হয়ে যাবেন ইনশাল্লাহ। কেন নতুন রেকর্ডে নাম এন্ট্রি করা জরুরি সেই বিষয়টি প্রথমে দেখব। দলিল বা বিক্রয় দলিল বা উপহার বা দান দলিল হলো আপনার জমি কেনা বা পাওয়ার একটি প্রমাণ, কিন্তু এই দলিল যদি খতিয়ানে আপডেট না হয় তাহলে সরকারি নথিতে আপনার মালিক হিসেবে স্বীকৃত নন বা আপনি নিজে মালিক হিসেবে স্বীকৃত নন। তাই রেকর্ড খতিয়ান সংশোধন বা নতুন জরিপে নাম এন্ট্রি করানো খুবই জরুরি। আমাদের অনেকের মনে একটি প্রশ্ন রয়েছে, নতুন জরিপে রেকর্ড কিভাবে হবে এবং কি কি কাগজপত্র লাগবে। নতুন জরিপে বিডিআরএস রেকর্ড, যেটাকে আমরা বলছি বাংলাদেশ ডিজিটাল সার্ভে রেকর্ড, আপনার মাঠে জরিপকারী উপস্থিত হবে সরজমিনে। তখন আপনাকে যা করতে হবে, অরিজিনাল যে দলিলগুলো রয়েছে বা দলিলের সার্টিফাইড কপি রয়েছে সেগুলো দেখাতে হবে, খাজনার রসিদ দেখাতে হবে, নামজারির কপি যদি থাকে তাহলে দেখাতে হবে, দখলের প্রমাণ যেমন চাষাবাদ করছেন, বসত বাড়ি রয়েছে অথবা সীমানা নির্ধারণ করা আছে সেটি দেখাতে হবে। উত্তরাধিকার সূত্রে মালিক হলে উত্তরাধিকার যে সনদ রয়েছে ও বন্টননামা দলিল সাথে রাখতে হবে বা বন্টননামার কোনো কিছু আপোষ বন্টননামার কাগজ রাখতে হবে। এবার আমি যদি এই বিষয়টি আলোচনা করি যে নতুন জরিপে অংশগ্রহণের আগে আপনার করণীয় কি। ধাপ 1, আপনার প্রথমে দলিল যাচাই করাইতে হবে, অর্থাৎ পূর্বে আপনার সাব রেজিস্ট্রি অফিস থেকে সার্টিফাইড কপি একটি নিয়ে নিতে হবে। এতে প্রমাণ হবে যে আপনার দলিলটি আসল। অর্থাৎ আপনার দলিলের পাশাপাশি আরেকটি সাব রেজিস্ট্রি অফিস থেকে আপনি একটি সার্টিফাইড কপি উত্তোলন করে দেখতে পারেন দলিলে কোনো ভেজাল আছে কি না। ধাপ 2, এই ক্ষেত্রে খাজনা বা ভূমিকর আপডেট করুন। ইউনিয়ন ভূমি অফিসে গিয়ে আপনার খাজনা জমা দিন অথবা খাজনার রসিদ আপনি অনলাইনে কেটে নিতে পারেন। আর খাজনা রসিদ জরিপে বড় প্রমাণ হিসেবে ধরা হবে। তৃতীয় ধাপে নাম জারি করানোর পূর্বে যদি আপনার এলাকায় বিডিএস রেকর্ড শুরু হয়ে যায় তাহলে অ্যাসিল্যান্ড অফিসে দ্রুত নামজারি আবেদন করতে হবে। দলিল, খাজনা রসিদ, মালিকানার ইতিহাস ইত্যাদি দিয়ে আপনি নামজারি দ্রুত করিয়ে ফেলতে হবে। এবার আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব, নতুন জরিপে অংশগ্রহণ করে তারপর আপনার করণীয় কি। ধাপ 1, আপনাকে কাগজপত্র দেখাতে হবে এবং প্রয়োজনীয় সাক্ষী হাজির করতে হবে। জরিপকালে আসলে যে দলিলটি রয়েছে, খাজনা রসিদ রয়েছে, আপনার নামজারি আবেদন বা অর্ডারটি রয়েছে সেটি দেখাতে হবে জরিপকারী কর্মকর্তা যারা যাবেন তাদেরকে। তারপর প্রয়োজনে আপনি পাড়া প্রতিবেশীকে সাক্ষী হিসেবে রাখতে পারেন যে আপনি জমি ভোগ দখলে এতদিন যাবৎ এখানে আছেন।
এই বিষয়টি আপনার নতুন বিডিএস জরিপের নাম তুলতে বা জরিপে আপনার নাম অন্তর্ভুক্ত করতে সহায়ক ভূমিকা হিসেবে পালন করে। এবার এই ধাপে যদি আপনার কোনো আপত্তি উঠে জরিপকালে, যদি কেউ এরকম আপত্তি করে যে জমি তার, অর্থাৎ সে কোনো রেকর্ড মূলে বা অন্য কোনো বিষয় মূলে যদি জমি দাবি করে জরিপকালে, তাহলে এই জরিপের আপত্তির বিষয়ে একটি অবজেকশন কেসের মাধ্যমে শুনানিতে অংশগ্রহণ করতে হবে আপনাকে। তারপর প্রমাণ দেখিয়ে নিজের পক্ষে মালিকানা দাবি প্রতিষ্ঠা করতে হবে। এই বিডিএস জরিপ চলাকালে ধাপ 3-এ যদি আপনার জরিপের নাম না আসে বা বিরোধ মেটাতে যদি আপনি না পারেন, তাহলে জেলা জজ আদালতে একটি টাইটেল ডিক্লারেশন স্যুট করে মালিকানা ঘোষণা নিতে হবে। এই ভিডিওর শেষের দিকে জমির ভূমি মালিকদের প্রতি বিডিএস জরিপ নিয়ে জরুরি সতর্কবার্তা রয়েছে। এর পূর্বে আমি যে বিষয়টি বলে নিতে চাই, জমি জমা সংক্রান্ত এরকম যদি ভিডিও পেতে চান জমি জমার সমস্যা নিয়ে, তাহলে এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই ভিডিওটি পরিবারের সদস্যদের বা বন্ধু মহলে বা ফেসবুকের টাইমলাইনে শেয়ার করতে ভুলবেন না। এই পর্যায়ে জমির মালিকদের প্রতি জরুরি সতর্কবার্তাটি হলো, ডিজিটাল রেকর্ড বা বিডিআরএস রেকর্ড একবার হয়ে গেলে পরবর্তীতে পরিবর্তন করা খুব কঠিন হবে, কঠিন প্রসিজারের মধ্য দিয়ে আপনাকে যেতে হবে। এমনকি মামলা করার প্রয়োজন হতে পারে, যেমন টাইটেল ডিক্লারেশন স্যুটের মতো। যদি সঠিক সময়ে দলিল, খাজনা, নামজারি আপডেট না করিয়ে থাকেন, বিডিএস জরিপের সময় বিপদে পড়তে হতে পারে। এই পরবর্তীতে জমির রেকর্ডীয় মালিকানা নিয়ে সমস্যা তৈরি হতে পারে। তাই সকল কাগজপত্র এখনই আপনি আপডেট করে রাখুন। আমি Didar Ahmed Shaan, আলোচক হিসেবে এতক্ষণ আপনাদের সাথে ছিলাম। এই ভিডিওর কোনো অংশ বা কোনো বিষয় যদি বুঝতে না পারেন বা আইনি যে কোনো পরামর্শের জন্য কল দিতে পারবেন স্ক্রিনে দেখানো নম্বরে। Thank you for watching me with passion. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।